এই ফিরাউন শোন, আমার যদি এরকম বাচ্চা এক হাজারও থাকতো, প্রত্যেক বাচ্চাকে তুই যদি গরম তেলে ডুবাই দিতি, আমার যদি হাজারো বাচ্চা থাকতো, হাজার বাচ্চাকে গরম তেলে ডুবাই দিতি, আল্লাহর জাতের ইজ্জতের কসম, তারপরেও আমি ওই এক আল্লাহর কথা কইতাম, এক আল্লাহর কথা কইতাম।
সুবহানাল্লাহ।
আজকে যারা বলে যে নবীর উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহর যারা মুসলমান আছে এদেরকে নিস্ত নাবুদ করে দিব, শেষ করে দিব, আল্লাহর জাতের ইজ্জতের কসম, সারা পৃথিবীর থেকে মুসলমান তো দূরের কথা, মুসলমানের একটা পশমও লড়াইতে পারবে না যদি মুসলমান কোরআন আর হাদিসের উপরে ভরসা করে থাকে।
ইয়ে তুই কি করিলি রে শিময়র, শিমরে তুই কি করিলি? টাকার লুবে বিষের ছুরি রে শিময়র, কেন তুই লাইলি রে শিময়র, শিমরে তুই কি করিলি? যারে দেখিতে ঠিক চান্দে রিমত, যার মুখের সুরত নবীজির মত,
সুবহানাল্লাহ।
টাকার লুবে বিষের ছুরি গো শিমর, কেন তুই লাইলি রে শিময়র, শিমরে তুই কি করিলি?
কোরআনের ভিতরে আল্লাহ পাকে বলেছে ওয়ালা রাতিবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এর অর্থটা হলো এইটাই যে তামাম কুল কায়নাতের ভিতরে, তামাম পৃথিবীর ভিতরে, সহজ ভাষায় কবা গেলে সারা দুনিয়াতে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। বুঝে আসছে কথাটা? সারা দুনিয়াতে যত বস্তু নাই, তামাম পৃথিবীতে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু কোনো আছে কোরআনের ভিতরে আছে। এটা হলো কোরআনের অর্থ যে আয়াতটা বলেছি। আর যে দুই তিনটা হাদিস আপনাদের সম্মুখে বলেছি, এটা ওয়াজের মাধ্যমে আমি ওই টপিকে আলোচনা করি, আমার বক্তব্য আমি শেষ। কিন্তু একটা বস্তু আপনারা মনে রাখবেন যে আজকে আমাদের বিজয় নয়, আজকে আমাদের বিজয় আসে নাই এখনো, কিন্তু আপনি যদি মেহনত, আল্লাহ বলা কথা আর নবী বলা কথা কিনি যদি আপনারা আমরা যদি মানতে পারি, আল্লাহর কসম খায় বলতে পারি যে বিজয় মুসলমানের একদিন না একদিন হলেও মুসলমানের বিজয় আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু আমরা আমাদের কর্ম, আমরা আমাদের কর্মটা করে যাওয়া লাগবে। আমরা কাউকে দেখে ভয় করলেও হবে না। ভয় কোনটা? ভয়ের অর্থ হয়েছে যে আপনি সংবিধান বিরোধী কোনো কাজ করবেন না। আপনি কোরআন ও হাদিসের ভিতরে যেগুলো কাজ আছে এইগুলো আপনারা করে যান, তাইলে বিজয় হবে। বিজয় দেওয়ার মালিককে বলেন তো, বিজয় দেওয়ার মালিককে? হ্যাঁ জোরে কোন, বিজয় দেওয়ার মালিককে? এত পাওয়ারফুল। আল্লাহ কোরআনে বলছে না, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। দুই লাখ চব্বিশ হাজার যত নবী আইছে সমস্ত নবীর উম্মতকে যদি একটা পাল্লায় তোলা হয়, আর আরেকটা পাল্লায় যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকে তোলা হয়, দুই লাখ চব্বিশ হাজার নবীর উম্মত থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের ওজন আল্লাহর কাছে বেশি হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এর অর্থই তো এটা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমরা এত ভালো উম্মত, আমরা কত ভালো উম্মত, এর কথা বলে পৃথিবীর ভিতরে শেষ করা যাবে না, পৃথিবীতে শেষ করা যাবে না। কিন্তু বিজয় যে আমাদের হবে এটা কিন্তু সত্য কথা। আর আমাদের ক্ষমতা কত, আমরা আজকের তারিখ পর্যন্ত আমাদের যে ক্ষমতা আছে এটা আমরা দেখাইতে পারি না মানুষ। ক্ষমতা বুঝলে কি, আঙ্গুরে যেটা ক্ষমতা আল্লাহ দিছে মাথার থেকে পাও পর্যন্ত, আঙ্গুরের ক্ষমতা আজকের তারিখ পর্যন্ত আমরা ইউজ করতে পারি না। সাধারণ কথা আমি আপনাদেরকে বুঝাই যে আমাদের ক্ষমতা কত আর বিজয় যে আমাদের হবে এটা ফাইনাল, এই কথাটা আপনারা মনে রাখবেন। হযরত মুসা নবীর নাম শুনছেন আপনারা? এই কথা কই না, আওয়াজ, মুসা নবীর নাম শুনছেন না নাই? আমাদের ক্ষমতা কত, পাওয়ার কত মুসা নবীর। আজকে যারা বলে যে নবীর উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহর যারা মুসলমান আছে এদেরকে নিস্ত নাবুদ করে দিব, শেষ করে দিব, আল্লাহর জাতের ইজ্জতের কসম, সারা পৃথিবীর থেকে মুসলমান তো দূরের কথা, মুসলমানের একটা পশম লড়াইতে পারবে না যদি মুসলমান কোরআন আর হাদিসের উপরে ভরসা করে থাকে। ভরসা করে থাকা লাগবে। মুসা নবীর একটা উম্মত, মুসা নবীর উম্মত। আচ্ছা বলেন, আজকে মুসলমানের উপরে যে হামলা হইতেছে এর থেকে বড় বড় হামলা আমাদের উপরে হয়েছে না নাই? হয় নাই? কথা কই না, হয়েছে না নাই? ফিরাউন আসছেন, নমরুদ আসছেন, আবু জেহেল আসছেন, উতবা আসছেন, সাইবা আসছেন, যত কিছু আসছেন, আজকের তারিখ পর্যন্ত ইসলামের সাথে কেউ বিজয় হয়ে যাইতে পারছে? কথা বলে, বিজয় হয়ে যাইতে পারছে? এখন যারা ইসলামকে ধমকি দেয় বা মুসলমানকে ধমকি দেয়, কোরআনের উপরে যারা ধমকি দেয়, হাদিসের উপরে যারা ধমকি দেয়, এদেরকে তো আমরা মানুষই মনে করা লাগে না। কারণ তোমাদের বাপের বাপ, বাপের বাপ, বাপের বাপ, বাপের বাপ, বাপের বাপ যেনারা ছিল ফিরাউন আর নমরুদ, এদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি, ইতিহাস সাক্ষী আছে।
সুবহানাল্লাহ, বেশক।
ধ্বংস করি নাই? কথা করে ধ্বংস করি নাই? আমরা ধ্বংস করে দিয়েছি। তো মুসা নবীর জামানায় একটা হাদিস, এই যে হাদিসটা আমি বলছি, মুসা নবীর জামানায় ফিরাউন, নাম শুনছেন তো আপনারা? শুনে ফিরাউন নিজেকে কি দাবি করেছিল বলেন তো? আল্লাহ খোদা দাবি করেছে। এই যে আমরা যে চেয়ার উপরে বসে আছি, ফিরাউনের একটা চেয়ার ছিল ষোলো কন্টেল ওজন। কত? ফিরাউনের চেয়ারটা যেটা ছিল ষোলো কন্টেল ওজন, আর চেয়ারটা কাঠের ছিল না, হীরা মুক্তা মানিকের চেয়ার ছিল। এই যে আমরা যেভাবে ওয়াজ করতেছি, ফিরাউন এরকম নূরের চেয়ারাতে শূন্য মানিকের চেয়ারে বসে খুব ওয়াজ করতেছে। ওর কিছু সামনে ভক্ত আছে, খুব ওয়াজ করতেছে। করতে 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 ফিরাউনের একটা পালক মেয়ে ছিল। পালক মেয়ে বুঝেন তো? পালক মেয়ে বুঝেন? পিছনে মানুষ কথা বলে, পালক মেয়ে বুঝেন? আপনারা ভাবছেন তো হুজুর ওয়াজ করুন তো, চিন্তা করুন আর ভালো ওয়াজই করুন, কারো ওয়াজ করুন না। ফিরাউন এরকম ওয়াজ করতেছে, ফিরাউনের পালক মেয়ে আছে, আব্বা ও আব্বা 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 আব্বা। ফিরাউন ডাইনে চায় দেখে কেউ নাই, বামে চায় দেখে কেউ নাই, কে ডাকে আব্বা আব্বা করে? পিছনে তাকিয়ে দেখে ফিরাউনের পালক মেয়ে এসেছে। কি বলো, কেন আসছো এই জায়গায়? আমি ওয়াজ করছি। না আব্বা, তোমার সাথে কথা আছে। বলে কি কথা? পরে বলবা, আমার ওয়াজ যখন শেষ হয়ে যাবে, বক্তৃতা যখন শেষ হয়ে যাবে তারপরে আর বলে না আব্বা আমার এখনই দরকার। বলে কি কথা? আব্বা ও আব্বা, বলেন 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 বলেন, ও আব্বা জান, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, কিন্তু আব্বা বলেন, ও আব্বা জান, আপনি সত্য কথা বলবেন কি বলবেন না? আব্বা তোমার কাছে একটা প্রশ্ন আছে, কিন্তু প্রশ্নটা আমি জিগাইবো, আপনি সত্য কথা বলবেন না? না ফিরাউনের ধমক দেয়, কি কথা বলো, আমি আল্লাহ, আর আমি আল্লাহ হয়ে তোমার মিছা কথা কইব? আব্বা বলেন, ও আব্বা বলেন, বলে বলো, ও আব্বা জান, ইয়া আবি আলাস্তু রাব্বুনাল আলা, ইয়া আবি আলাস্তু রাব্বুনাল আলা। ও আব্বা বলেন, আপনি কি সবচেয়ে বড়, আপনি আব্বা আপনি সবচেয়ে বড় আল্লাহ হয় কিনা? মেয়ে কারে প্রশ্ন করলো? কথা কই না, কারে কারে? ফিরাউনের জিজ্ঞাসা করছে, আব্বা ইয়া আবি আলাস্তু রাব্বুনাল আলা। ও আব্বা বলেন, ও আব্বা জান, আপনি সবচেয়ে বড় খোদা তুমি হও না নাই? ফিরাউন কই এটা কি কথা কইলা? না আব্বা বলো। বলে বলো, হা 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 বলো, আনা রাব্বুকুমুল আলা, আমি হয়েছি সবচেয়ে বড় আল্লাহ। জোরে কন নাউজুবিল্লাহ। হ্যাঁ বলো, আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমার থেকে বড় খোদা আর নাই।
চলে গেছে। ফিরাউনের মেয়েটা চলে গেছে। খানিক পরে আইসা আব্বা আব্বা আব্বা, খানিক পরে কানতে কানতে আসছে, আব্বা ও আব্বা আব্বা গো আব্বা, তুমি আমার সাথে মিছা কথা কইছো, ও আব্বা তুমি আমার সাথে বেঈমানি করছো, আব্বা তুমি আমাকে মিছা কথা বলছো, আব্বা তুমি আমার সাথে বেঈমানি করেছো। বলে কি বেঈমানি? আব্বা তুমি যে কইলা তুমি সবচেয়ে বড় আল্লাহ, এইটা কেন মিথ্যা কথা বললা? এইবার ফিরাউনে কয় না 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 না, আমি তো মিথ্যা কথা বলি নাই, আমি তো সবচেয়ে বড় আল্লাহ, তোমাকে কে কি বলেছে? ও আব্বা জান, আপনি যে কইলেন সবচেয়ে বড় আল্লাহ, আপনি এইটা মিথ্যা কথা কইছেন। ও আব্বা, আঙ্গরে বাড়ির কামলিটা আমারে সব কিছু বইলা দিয়াছে।
সুবহানাল্লাহ,
এই জোরে কোন সুবহানাল্লাহ। কি বলেছে? আব্বা তুমি কইলা তুমি সবচেয়ে বড় আল্লাহ, আঙ্গরে বাড়ি যেটা কামলি আছে, কামলি কামলি, আব্বা কামলি আমারে সবকিছু বলে দিয়েছে। ফিরাউনের তো রাগে টেমা মাথা সব গরম হয়ে গেছে। এত বড় সাহস, আমার বাড়িতে থাকে, আমি ভাত দেই, আমি কাপড় দেই, আমি টাকা দেই, আমি পয়সা দেই, আমি দরমা দেই, আমার বাড়িতে থাইকা আমার বিরুদ্ধে কথা বলে, ডাক কামলিকে। হাজার কত হাজার তলোয়ার আছে, বন্দুক আছে, ড্যাগার আছে, ফালা আছে, নেজা আছে। এবার কামলিকে ডাক, এই কামলি দাঁড়গা, কামলি তুই এইদিকে আয়। কামলি এবার এইদিকে আইছে। কামলিকে আরবিতে বলা হয় মাস্তা। কি বলা হয়? জোরে করেন, কি বলা হয়? মাস তা। কামলিকে আরবিতে কি বলা হয়? মাস্তা। বলে ডাকো কামলিকে, মাস্তাকে ডাকো। এইবার কামলি আইসাছে ফিরাউনের সাথে, ফিরাউনের পিছনে ষাট হাজার সৈন্যবাহিনী বন্দুক নিয়ে খাড়া হয়ে রয়েছে। এইবার ফিরাউন বলেছে, ইয়া মাস্তা আইয়ু রাব্বি, এই মাস্তা আইয়ু রাব্বি, তুমি কোন আল্লাহর কথা কইছো আমার মেয়েটির সামনে? ক এই মাস্তাই, এই মাস্তাই, কামলিয়ে বল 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 বল, তুই আমার বেটিকে কোন আল্লাহর কথা কইছস? আমি তো আল্লাহ, বল কোন আল্লাহর কথা কইছস? এবার কামলিয়ে কয়, হে ফিরাউন, এই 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 ফিরাউন, এই কোন আল্লাহর কথা কইছিস বলমু? বলে বল। বলে আল্লাযী রাব্বুলানা, আল্লাযী রাব্বুলানা লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুল খালিকুল বারিউল মুসাফফিরুল গফফারুল কাহারুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিতুল বাসিতুল হাফিজুল মুকিতুস সামিউল ওয়াদুলুল আল্লাযী রাব্বি ওয়া রাব্বাক, আল্লাযী রাব্বি ওয়া রাব্বাক, আল্লাযী রাব্বি ওয়া রাব্বাক, আল্লাযী রাব্বি ওয়া রাব্বাক, আল্লাযী রাব্বাল আলামিন আলামিন আলামিন।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
কামলিয়ে বলছে ফিরাউনের পিছনে কাট কত?
কামলি, কামলির সাথে ঘাট কয়জন? কামলিকে বলছে বল আয়ু রব্বি, তুই কোন আল্লাহর কথা কইছস? বলে আমি কোন আল্লাহর কথা কইছি কইমু। বলে আল্লাহ জি রাব্বুলানা, আমি আল্লাহ জি রাব্বুলানা, আল্লাহ জি রাব্বি, আল্লাহ জি রাব্বাক, আল্লাহ জি রাব্বি, আল্লাহ জি রাব্বাক। ওই আল্লাহ যে আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ জি রাব্বাক যে আল্লাহ তরে বানাইছে, আল্লাহ জি রাব্বাল আলামিন যে আল্লাহ সারা জগৎ বানাইছে, আমি ওই আল্লাহর কথা তোর মাইয়ারে কইয়া দিছি।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
হ্যাঁ ফিরাউন, কাকে দম দেখাস, কাকে দম দেখাস, কাকে ভয় দেখাস, কাকে ভয় দেখাস? ফিরাউন নিজেকে কি বলে দাবি করে? কথা কয় না, কি বলে দাবি করেছে? পিছনে ঘাট কতরি? এ শোন, ফিরাউনের মুসা কালিমুল্লাহ, মুসা হযরতে মুসা নবীর উম্মতের ইমানের ভলিউম ছিল মাত্র পাঁচ পার্সেন্ট। কত? আরো জোরে কয় পার্সেন্ট? আরে শোন, মুসা নবীর উম্মতের ইমানের ভলিউম হলো পাঁচ পার্সেন্ট। তাই তোর খোদা ফিরাউনকে দেখে ভয় করে নাই। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের ইমানের ভলিউম হইছে হাজার পার্সেন্ট। এ আমরা যদি মুসা নবীর পাঁচ পার্সেন্ট ভলিউম ওয়ালা ইমানদার যদি ফিরাউনের সাথে যুদ্ধ করতে পারে, আর আমাদের ইমানের ভলিউম তো হাজার পার্সেন্ট, আমরা যুদ্ধ করতে পারবো কি পারবো না? সব বলে হাজার পার্সেন্ট, হাজার পার্সেন্ট। হ্যাঁ, কামলি তোর এত বড় সাহস, কামলি তোর এত বড় সাহস, কামলি তোর এত বড় সাহস, আমি কাইটে দিলাম না সময়, এত বড় সাহস বলে। হ্যাঁ, এবার ফিরাউন পাঁচ মিনিট তাকিয়ে ষাট হাজার সৈনিককে বলছে, তাকায় রইছ, করায়ান করাই করাই করায়ান। বারোশো কতশো কথা বলো, কতশো? বারোশো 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 ফিরাউনের সৈনিক, বারোশো ফিরাউনের সৈনিক মিলে একটা কড়াই ধরে আনছে। বারোশো ফিরাউনের কামলা যদি একটা কড়াই ধরে নিয়ে আসে, কড়াইটা কত বড় হবো? হ্যাঁ, বারোশো ফিরাউনের ফিরাউনের কর্মচারী একটা কয়রা টাইনে টাইনে আনছে, আনার পরে মোটা মোটা গাছ আনছে, মোটা মোটা গাছ আনার পরে ওই কয়রার তলে গাছের আগুন ধরায় দিয়েছে, আর ওই কয়রার ভিতরে গরম তেল ঢাইলে দিছে। কি তেল? বারোশো সৈনিকে মিলে, বুঝেন, বারোশো সৈনিকে মিলে কড়াই টাইনে আনছে, ওই কড়াইয়ের তলে বড় বড় গাছের মুতা লাগাই দিছে, আগুন goat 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 করে জ্বলতেছে, ওর ভিতরে গরম তেল দিছে, আগুনের মতন হয়ে গেছে।
কার মতন হয়ে গেছে? আগুনের মতন। ভালো মতন পাঁচ মিনিট ওয়াজটা শুনেন, যদি আপনার ইমান পরিবর্তন না হয় জীবনে বক্তব্য দিব না জাতির সামনে, কিন্তু শোনা লাগবে ভালো মতন। এবার যখন তেল যখন এইভাবে বলক পারতেছে, ওই যে কামলি, এই কামলির বুকে একটা বাচ্চা ছিল সাত মাসের। কয় মাসের? দূরে কয় মাসের? সাত মাসের একটা মেয়ে আসিল। এবার ফিরাউন, এবার ফিরাউন কামলির দিকে তাকায়, এবার ফিরাউন কামলির দিকে তাকায়, ফাপ মাইরে বাচ্চাকে নিছে, ফাপ মাইরে বাচ্চাকে নিছে। বাচ্চাকে নেওয়ার পর এবার গরম তেল, ওই যে কড়াইয়ের ভিতরে গরম তেল গট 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 করে জ্বলতেছে। এই সাত মাসের বাচ্চাটা আর ঠ্যাং দুইটা ধরে এই মাথার মাথাটা গরম তেলের উপরে রাখছে। আর ফিরাউন বলছে, কামলে, ও মাছটা কামলে, এখনো আমাকে আল্লাহ করে কো, নাইলে তোর বাচ্চাকে গরম তেলে ডুবায়া দিমু। ফিরাউন বলছে, এই কামলে, আল্লাহর খবর দিছস, এখনো আমার আল্লাহ বলে ক, নাইলে তোর বাচ্চাকে এই গরম তেলে ডুবাই দিমু। কামলে কয়, এই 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 ফিরাউন, এই এই ফিরাউন, এই কাকে ধমকি দেস, কাকে ধমকি দেস? এই ফিরাউন শোন, আমার যদি এরকম বাচ্চা এক হাজারও থাকতো, প্রত্যেক বাচ্চাকে তুই যদি গরম তেলে ডুবাই দিতি, আমার যদি হাজারো বাচ্চা থাকতো, হাজার বাচ্চাকে গরম তেলে ডুবাই দিতি, আল্লাহর জাতের ইজ্জতের কসম, তারপরও আমি ওই এক আল্লাহর কথা কইতাম, এক আল্লাহর কথা কইতাম।
সুবহানাল্লাহ,
এই এই কামলি, এই এই ফিরাউন, আমার যদি হাজার বাচ্চা হইতো আর হাজার বাচ্চাকে তুই যদি গরম তেলে ডুবাই দিতি, তারপরেও আমি এক আল্লাহর কথা কইতাম। কোবার সাথে সাথে ফিরাউনের মাথা গরম হয়ে গেছে। এবার ফিরাউন বাচ্চাকে গরম তেলের মাঝে ডুবাই দিছে। গরম তেলের ভিতরে যখন ডুবাই দিছে, চোখ গলে গলে পড়তেছে, দাঁত গলে গলে পড়তেছে, নাক গলে গলে পড়তেছে, হুট গলে গলে পড়তেছে, হাত গলে গলে পড়তেছে, মদক গলে গলে পড়তেছে, জিহ্বা গলে গলে পড়তেছে, কান গলে গলে পড়তেছে। হাজার হলেও তো মা, মায়ের সামনে যখন সন্তানকে গরম তেলের ভিতরে ডুবাই দেয়, মার চোখের পানি টপ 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 করে পড়ে। মার যখন চোখের পানি, কামলির যখন চোখের পানি টপ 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 করে চোখের থেকে পড়ে, এই গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা! গরম, সুবহানাল্লাহ কন। একটা মানুষের ইমানের রোশনি নাই। মার যখন চোখের পানি পড়তেছে, টপ টপ করে চোখের পানি পড়ে, গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা, ও মা, মা, ও মা, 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 ও মা, মা।
সুবহানাল্লাহ,
ও মা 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 মা, ওয়ালা তাখাফ ইয়া উম্মি ইয়া উম্মি, ওয়ালা তাখাফি ওয়ালা তাখাফি ইয়া উম্মি ইয়া উম্মি, ওয়ালা তাখাফি ওয়ালা তাখাফি, ওয়ালা তাহজানি ওয়ালা তাহজানি, ওয়া ইন্নাকা আলাল হাক্কি সানাজাও ফিল জান্নাহ ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর আরো জোরে কোন। গরম তেল থেকে বাচ্চা আওয়াজ দিছে, মা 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 মা, ও মা মা, ইয়া উম্মি ইয়া উম্মি, ওয়ালা তাখাফি ওয়ালা তাখাফি, মা তুমি ভয় পাইও না ভয় পাইও না, ওয়ালা তাহজানি ওয়ালা তাহজানি, মা আমি চলে আইছি কষ্ট পাইতেছো, ওয়ালা তাখাফি ওয়ালা তাখাফি, মা তুমি ভয় পাইও না ভয় পাইও না, ওয়ালা তাহজানি ওয়ালা তাহজানি, মা আমি চলে আইছি কষ্ট পাইতেছো, ওয়া ইন্নাকা আলাল হাক্কে, মা আমি হকের জন্য আসছি, সানাজাও ফিল জান্নাহ ইনশাআল্লাহ, মা তুমি চিন্তা করো না, একটু পরে মা তুমি আর আমি আল্লাহর জান্নাতে দেখা করবো, আল্লাহর জান্নাতে দেখা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা একটু পরে তুমি আর আমি কোথায় দেখা করব? আরো জোরে কোথায়? আরো জোরে কোন কোথায় দেখা করব?
জান্নাতে।
মা গো মা, ও মা, ওয়ালা তাখাফি ওয়ালা তাখাফি, মা তুমি ভয় পেও না ভয় পেও না, ওয়ালা তাহজানি ওয়ালা তাহজানি, মা আমি চলে আইছি তুমি কষ্ট পাইতেছ, ওয়া ইন্নাকা আলাল হাক্কে, মা আমি হকের জন্য আসছি, সানাজাউ ফিল জান্নাহ ইনশাআল্লাহ, মা গো আনকারিব, ও মা একটু পরে তুমি আর আমি আল্লাহর জান্নাতে দেখা করবে।
সুবহানাল্লাহ,
ও দুনিয়ার মানুষ, যারা ইসলাম মিটায় দিতে চাও, যারা কোরআন মিটায় দিতে চাও, যারা মুসলমান মিটায় দিতে চাও, যারা আমার রাসূলকে গালি দাও, যারা আমিরে মাবিয়াকে গালি দাও, যারা আমার সাহাবাকে গালি দাও, যারা ইসলামের উপরে অ্যাটাক করো, একটা কথা মনে রাখো, এই সরকার, এই প্রশাসন, এই পুলিশ সব সময় তোমার কাছে থাকবে না। এমনও সময় আসবে একমাত্র বিশ্বের জমিনের ভিতরে মুসলমানের ঝান্ডা হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আজকে তুমি যা ইচ্ছে তা করতে পারো, সময় আসবে, সময় কথা বলে সময়, হ্যাঁ জোরে কোন সময়, সময় আসবে ইনশাআল্লাহ। ইসলামে ইসলামকে কেউ মিটাইতে পারবে না। मिट गए मिटते हैं मिट जाएंगे आधा तेरा, मिट गई मिटते हैं मिट जाएंगे आधा तेरा, ना मिटा है ना मिटेगा चर्चा मोहम्मदुर रसूलुल्लाह।
বেশক সুবহানাল্লাহ,
अरे कुरान मिटाए দিতে চাও, सहरा में जंगलों में बायाबान में पढ़ो, सहरा में जंगलों में बायाबान में पढ़ो, मीना गिर पड़ी तो मैदान में पढ़ो, ये बेखबर नुजूमी तुम्हें क्या बताए कि कल होने वाला क्या, ये सब कुरान में।
বেশক বেশক
তো মুসলমানের সবচেয়ে বড় যেটা সম্পদ তার নাম হয়েছে কোরআন। তার নাম কি?
আরো জোরে কোন তার নাম কি? আরো জোরে কোন তার নাম কি?
কোরআন।
ও মুসলমান, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কোনো এমএলএর কাছে যাওয়া দরকার নাই, কোনো মিনিস্টারের কাছে যাওয়া দরকার নাই, কোনো মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া দরকার নাই, পলিটিক্যাল কোনো লিডারের কাছে যাওয়া দরকার নাই। আমার কথা যদি বিশ্বাস করেন, আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় বলতে পারি, ও মুসলমান, আপনি সারা দিনের ভিতরে একমাত্র মাত্র দশের থেকে বিশ মিনিট টাইম ওযু করে সুন্দর করে আল্লাহর কোরআনের আয়াতকে তালাবাদ করেন, আল্লাহর কসম সারা দুনিয়া একদিকে হবে, আপনি আর আপনার কোরআন একদিকে হন, সারা দুনিয়ার সাথে যুদ্ধ করে বিজয় হবে আপনার, বিজয় হবে আপনার।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, মাল মাসুলু আন হালিমা কানা আলাইহি তিলাওয়াতিল কোরআন হামদাহু লিকানা আফজালু তিলাওয়াতিল কোরআন।
সুবহানাল্লাহ।
মদিনার নবী বলেছে, যারা কোরআনের পক্ষে থাকে লোহে মাহফুজের থেকে জমিনের সাতটা জগৎ পর্যন্ত কোরআনওয়ালার হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছে, যারা কোরআনের পক্ষে থাকবে লোহে মাহফুজ থেকে আখড়া কুরসির থেকে জমিনের সাত জগৎ পর্যন্ত যারা কোরআনের পক্ষে থাকে তাদের হয়ে যাবে। এদিকে আমরা এই কোরআনকে সাইরে দেওয়ার জন্য, আমরা এই কোরআনকে না বুলানোর জন্য আজকে আমাদের সবচেয়ে বড় বিপদ। এখন আমরা দেখি এটা হাসা কথা, ঘরে যদি চার পাঁচটা কোরআন থাকে, মানুষ একটা আলেমকে দাওয়াত দেয়, হাইরে মানুষ আলেমকে দাওয়াত দেয়, হুজুর আপনার দাওয়াত সন্ধ্যাবেলা। হুজুর যখন আসে, আসার পরে দাওয়াত খায়, দোয়া টোয়া করে কিসের জন্য ডাকছেন? হুজুর এই যে একশো টাকা দিলাম দাওয়াত খাইলাম, এই কোরআনটা নিয়ে আপনি দয়া করে মসজিদ বা মাদ্রাসায় দিয়ে দিবেন। করে না? করে না? এর থেকে খারাপ নসিব আর কি হইতে পারে? এর থেকে খারাপ নসিব আর কি হইতে পারে যে এই কোরআন আপনার ঘরে থাকা দরকার, এই কোরআন আপনি বাড়ির থেকে নিয়ে আপনি মাদ্রাসার মসজিদের ভিতরে দিতেন। এর থেকে খারাপ দুঃখ আর কি? আপনাদের কাছে লাস্ট একটা কথা আমি জিজ্ঞাসা করি, যখনই দেখবেন ইসলামের উপরে কোনোদিন আক্রমণ হয়েছে, যখনই শুনবেন ইসলামের উপরে আক্রমণ হয়েছে, আপনি নিজের জীবনের বাজি লাগায় হলেও ইসলামের পক্ষে আপনারা থাকবেন না? আওয়াজ কম হইল, আর হাত সবাই হাত তুলেন তো দেখি একবার। ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। শোনেন, ইসলামের পক্ষে থাকতে থাকতে যদি আপনার মরণ হয়ে যায়, এটা আমি আপনাকে লিখিত ফতোয়া দিতে পারবো যে আল্লাহর জান্নাতে আপনি যাবেন।
সুবহানাল্লাহ।
ইসলামের পক্ষে থাকতে যদি আপনার মরণ হয়ে যায়, আমি লিখে দিতে পারবো আপনি আল্লাহর জান্নাতে যাবেন।
সুবহানাল্লাহ।
এ ভাই, জীবন একবার না একবার তো মরণ হবে, হবে না? জন্ম হয়েছেন তো মরণ একবার না একবার মরণ হইতেই হবে। গতিকে এই মরণটা একটু কাজে লাগিয়ে দেন, জীবনটা জীবনটা একটু কাজে লাগাই দেন। তবে যাই না হোক, আমি বেশি লম্বা করবো, সাড়ে এগারোটা।